জামালপুরে একটা মাহফিলে গিয়েছি, জামালপুরের ইসলামপুরে স্টেজ থেকে বের হয়েছি, গাড়ির দিকে যাচ্ছি, যাওয়ার সময় দেখি মাহফিলের গেটের বাইরে সিগারেট বিক্রয় করতেছে।
আমি জামালপুরে একটা মাহফিলে গিয়েছি, জামালপুরের ইসলামপুরে রয়েছি, গাড়ির দিকে যাচ্ছি, যাওয়ার সময় গেটের বাইরে সিগারেট বিক্রয় করতেছে।
আমি একটু আশ্চর্য হলাম, কথা বুঝেন নাই, কথা কি বুঝতে পেরেছেন?
আমি একটু আশ্চর্য হলাম, কথা বুঝেন নাই, কথা কি বুঝতে পেরেছেন?
তো ওনাকে বললাম, আমি এভাবে বলি না কোনো সময়, কিন্তু দিনিবারে সবাই সাথে ছিল, ওনাকে বললাম যে ভাই, আমরা এত সিগারেটের বিরুদ্ধে, মাদক দ্রব্যের বিরুদ্ধে এত বক্তব্য দিই, আর যেখানে বক্তব্য দিচ্ছি সেখানে আপনি বিক্রয় করতেছেন।
ওনাকে বললাম, বলি না সবাই ওনাকে বললাম যে ভাই, আমরা আর যেখানে সেখানে আপনি বিক্রয় করতেছেন।
তখন বলতেছে হুজুর আপনি তো নিষেধ করলেন, কিন্তু অনেক হুজুরে যে খায়।
অনেক হুজুরে যে খাই,
বুঝেন না মানে আমি নেপালে গিয়েছিলাম গত বছর ইন্টারন্যাশনাল কনফারেন্সে।
বুঝলেন না? আমি নেপালে গিয়েছিলাম গত বছর ইন্টারন্যাশনাল কনফারেন্সে, কাঠমান্ডুতে একটা মসজিদ আছে, সাহেব জর্দা সীমাবদ্ধ,
তো কাঠমান্ডুতে একটা মসজিদ আছে, ছোট্ট মসজিদ, ওখানকার ইমাম সাহেব, আমাদের হুজুরা তো জর্দা সীমাবদ্ধ, তো ওখানকার ইমাম সাহেব দেখে সিগারেটের সুখ টান দিয়ে সোজা মাগরিবের নামাজ পড়াতে চলে গিয়েছে, অজু করলো না।
দিয়ে সোজা মাগরিবের নামাজ পড়াতে চলে গেছে, ওযু করলো না।
তো এটা হলো আমাদের বাস্তবতা, কথা বুঝতে পেরেছেন?
এটা হলো আমাদের বাস্তবতা, কথা বুঝতে পেরেছেন?
এখন আমি যদি আপনাকে বলি আপনি তো কষ্ট পাবেন, আমি তো আপনাকে কষ্ট দিতে চাইনি ইমাম সাহেব, আমি তো আপনাকে কষ্ট দিতে চাই নাই, কিন্তু বলতে যে হয়, আপনি বলতেছেন এটা খাওয়া মাকরুহ।
এখন আমি যদি আপনাকে বলি আপনি কষ্ট পাবেন, আমি চাইনি ইমাম সাহেব, আমি চাই নাই, কিন্তু বলতে যে হয়, আপনি বলতেছেন এটা খাওয়া মাকরুহ।
আচ্ছা, মাকরুহ শব্দের অর্থ কি বলেন তো আপনারা?
আচ্ছা, মাকরুহ শব্দের অর্থ কি বলেন তো আপনারা?
হ্যাঁ, অপছন্দনীয়। তো আমি কে?
অপছন্দনীয়। তো আমি কে?
ইমাম, আমি রাহবার, সমাজের মানুষের পথ প্রদর্শক, তাই না?
আমি রাহবার, সমাজের মানুষের পথ প্রদর্শক, তাই না?
তো আমি যদি রাহবার হয়ে আমি যদি অপছন্দনীয় কাজ করি তো সমাজের মানুষ কি করবে?
তো আমি সমাজের মানুষ কি করবে
বুঝাতে পারি না মানে আমি আপনাদের, বুঝতে পেরেছেন?
বুঝাতে পারি না মানে আমি আপনাদের বুঝতে পেরেছেন?
এই জন্য দ্ব্যর্থহীন ভাষায় বলে যেতে চাই, হাজী সাহেব যদি হজ করে এসেও জর্দা খায়, ওই জর্দা কিন্তু হালাল না।
হাজী সাহেব দেখায়, ওই জর্দা কিন্তু হালাল না।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন? এই জন্য মদখোর, জুয়াখোর, ফেন্সিডিলখোর, হিরোইনখোর, বিড়িখোর, সিগারেটখোর, গুলখোর, জর্দাখোর, তামাকখোর যারা খায় তারা তো একা পাপ করে, কিন্তু আপনি বিক্রয় করলে যত মানুষের কাছে বিক্রয় করবেন প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাগ আপনার আমলনামায় লিপিবদ্ধ হবে।
কথা বুঝতে পেরেছেন? এই জন্য একা পাপ করে,
এর জন্য বিক্রেতা হিসেবে আপনাকে এটা জানতে হবে, বিক্রেতা হিসেবে আপনাকে এটা জানতে হবে।
হবে। হিসেবে আপনাকে এটা জানতে হবে, বিক্রেতা হিসেবে আপনাকে এটা জানতে হবে।
পাশের চায়ের দোকানদার সিনেমা দেখায়, আপনি দেখাচ্ছেন না, কাস্টমার কম, আল্লাহ আপনার পরিবারে বারাকাতে বৃদ্ধি করে দেবে।
পাশের চায়ের
হয়তো ইনকাম তার সাথে আপনার 500 টাকা কম, কিন্তু আল্লাহ আপনার পরিবারে বালা মুসিবত কম দিবে, রোগ বিপদ কম দিবে।
কিন্তু আল্লাহ ভালো মুসিবত কম দিবে, রোগ বিপদ কম দিবে।
কিন্তু আপনি হারাম ইনকাম করার জন্য ছুটলেন কেন?
হারাম ইনকাম করার জন্য ছুটলেন কেন?
আমার কথা বুঝতে পেরেছেন নাকি রাগ করলেন?
বুঝতে পেরেছেন নাকি রাগ করলেন?
কথা কি বুঝতে পেরেছেন? রাগ করলে কিছু করার না, শুনতে যে হবে, দাওয়াত দিয়েছেন কেন?
কথা রাগ করলে কিছু করার হবে, দাওয়াত দিয়ে কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন? এই জন্য প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলতে চাচ্ছিলাম, মনে রাখার চেষ্টা করতে হবে।
এই জন্য আমার যে কথা বলছিলাম মনে রাখার চেষ্টা করতে হবে।
আপনার খুব মন চাচ্ছে একটা ব্যক্তি আপনার পাশে বাজারে, আপনার পাশে সেলুনের দোকান দিচ্ছে, আপনি সারাদিন ইনকাম করে 200 টাকা ইনকাম করেন, কিন্তু একজনের চুল কেটে দেয় 100 টাকা, আরেকজনের চুল কেটে দেয় 100 টাকা।
আপনার একটা ব্যক্তি আপনার পাশে বাজারে, আপনার পাশে সেলুনের দোকান দিচ্ছে, আপনি ইনকাম করে 200 টাকা ইনকাম করেন, 100 টাকা, 100 টাকা, 100-150 টাকা।
ঢাকাতে এখন 100-150 টাকা করে চুল কাটা, কথা বুঝতে পেরেছেন? তো একজনের চুল কেটে দেয় 100 টাকা, তো আমি একটু চুল কাটি, যদি দাড়ি কেটে দেয় তাহলে 50 টাকা বা 100 টাকা।
কথা বুঝতে পেরেছেন? দেয় 100 টাকা, তো আমি যদি দাঁড়িয়ে কেটে দেয় তাহলে 50 টাকা।
আচ্ছা, আপনি চুল কাটাতে সীমাবদ্ধ থাকেন, আমি নিষেধ করি না, কিন্তু যেই মুহূর্তে দাড়ি কাটতে সহযোগিতা করবেন, যত মানুষের দাড়ি কাটবেন, যে কাটে তা তো একা পাপ হয়, কিন্তু আপনি কাটতে সহযোগিতা করার মাধ্যমে যত মানুষকে সহযোগিতা করবেন প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাগ আপনার আমলনামায় চলে আসবে।
আচ্ছা, আপনি চুল কাটাতে থাকেন, আমি নিষেধ করি না, সহযোগিতা করবেন, যত মানুষের দাঁড়িয়ে কাটবেন হয়, আপনি করবেন, যত মানুষকে প্রত্যেক পাপের ভাগ আপনার আমলনামায় চলে আসবে।
ব্রেনে ঢুকলো?
মেমোরি লোডের দোকানদার আছেন অনেকেই, যদিও এখন একটু কমে গিয়েছে, অনলাইনের মাধ্যমে এখন সব কিছু পাওয়া যায়, এজন্য মেমোরি লোডের দোকান এখনও কিছু কিছু জায়গা আছে, বা দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে মোবাইলের মাধ্যমে ট্রান্সফার হয়।
মেমোরি লোডের দোকানদার আছেন অনেকে, যদিও এখন একটু কমে গিয়েছে, অনলাইনের মাধ্যমে এখন সব কিছু পাওয়া যায়। এই জন্য দোকান কিছু জায়গা আছে, বা দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে মোবাইলের মাধ্যমে ট্রান্সফার হয়।
তো আপনি যে এটা বিক্রয় করলেন, বা আপনি একজন বিক্রেতা আর আপনার একজন ক্রেতা আছে যে আপনার কাছ থেকে নিচ্ছে গান, নাটক, সিনেমা, অশ্লীল কোনো কিছু, তো আপনি যে বিক্রয় করলেন, যে দেখে সে একা পাপ করে, কিন্তু আপনি দেখতে যত মানুষকে সহযোগিতা করেছেন প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাগ আপনার আমলনামায় চলে আসবে।
তো আপনি যেটা বিক্রয় করলেন বা আপনি বিক্রেতা, আপনার ক্রেতা যে আপনার কাছ থেকে নিচ্ছে গান, সিনেমা, অশ্লীল কোনো কিছু, তো আপনি যে বিক্রয় করলেন, যে দেখে সে একা পাপ করে, কিন্তু আপনি সহযোগিতা করেছেন, প্রত্যেক পাপের ভাগ আপনার আমলনামায় চলে আসবে।